আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে ময়মনসিংহ বোর্ড থেকে HSC Bangla দ্বিতীয় পত্র যে CQ exam দিলা, তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটা আজকের এই ক্লাসে হচ্ছে আমরা সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করিও। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানে 1 নম্বরে অথবা দেখো অর্থাৎ খ নাম্বার যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ হচ্ছে নির্দেশ করো। তো এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, এগুলোর মধ্য থেকে যে কোনো পাঁচটা সঠিক উচ্চারণ হচ্ছে নির্দেশ করতে বলছে। তোমরা যে যেটা দিচ্ছে অবশ্যই মিলাই নিও, নিচে সবগুলোরই সঠিক উচ্চারণ দেওয়া আছে। এরপরে খ নাম্বার অথবা দেখো যে কোনো পাঁচটি শুদ্ধ বানান লিখো। তো এখানে অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে বা হচ্ছে শব্দ দেওয়া আছে, সবগুলোরই শুদ্ধ বানান লিখতে বলে নেই, যে কোনো পাঁচটা। তোমরা যে যেটা আর শুদ্ধ বানান লিখছো, নিচে প্রতিটার শুদ্ধ বানান দেওয়া আছে, অবশ্যই মিলাই নিও। এরপরে হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারে দেখো নিচে খতে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ নির্বাচন করো। অর্থাৎ এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদ থেকে হচ্ছে বিশেষণ পদ পাঁচটা নির্বাচন করতে হবে। তোমরা একটু লক্ষ্য করো। এরপরে আমরা এরকমভাবে হচ্ছে বেশ কয়েকটা বিশেষণ পদ নির্ণয় করতে পারি। দেখো ঘুমন্ত, গরম, আড়াই, অবুঝ, লাল লাল, সাজোয়াত, চমৎকার, ঝকঝকে। এরপরে 4 নাম্বার, 4 নাম্বার এখানে অথবা খতে বলছে ব্যাস বাক্যসহ সমাসের নাম লেখো যে কোনো পাঁচটি। তো আমরা এরকমভাবে হচ্ছে লিখতে পারি যে নয় অতি প্রিয় এবং হচ্ছে সমাস বাক্যটা এইখানে নিচে দেওয়া আছে। তো সবগুলার এখানে দেওয়া আছে, তোমরা যে যেটা দিচ্ছ অবশ্যই মিলাই নিও। এরপরে হচ্ছে 5 নাম্বার। তো 5 নাম্বারে আমাদের এখানে হচ্ছে খতে বলছে নির্দেশ অনুযায়ী বাক্যান্তর করো যে কোনো পাঁচটা। এখানে 8টা দেওয়া আছে, 8টার মধ্যে থেকে যে কোনো পাঁচটা বলছে, তোমরা যে যেটা দিচ্ছ ওইটা মিলাই নিও। তো এখানে বলছে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম, এটা হচ্ছে সরল বাক্য, চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম। তারপরে তিনি থাকতে কোনো জিনিসের অভাব ছিল না, এটা হচ্ছে জটিল বাক্য, তিনি যখন ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না। তারপরে প্রমাণ করে পায়ের ধুলা নিলাম, এটা হচ্ছে যৌগিক বাক্য। আমরা এইরকমভাবে শ্রেণীবাক্য বাক্যের করতে পারি, প্রমাণ করলাম এবং পায়ের ধুলা হচ্ছে নিলাম, কিন্তু তারা তো নেই, এটা হচ্ছে অন্তিবাচক, কিন্তু তারা তো অনুপস্থিত। মানুষের তৈরি দুর্যোগও অনেক ক্ষতি করে, এটা হচ্ছে নেতিবাচক, মানুষের তৈরি দুর্যোগও কম ক্ষতি করে না। সময় নষ্ট না করে কাজটা শুরু করে দেওয়া যাক, অনুজ্ঞাবাচক এটা, সময় নষ্ট না করে কাজটা শুরু করো। তারপর জোড়াতালি দিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় না, এটা হচ্ছে প্রশ্নবোধক, জোড়াতালি দিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় কি। তারপর যদি ভুলগুলো নিধুরে নিতে পারতাম, বিস্ময়সূচক ইস, যদি ভুলগুলো শুধরে নিতে পারতাম। এরপরে 6 নাম্বার, তো 6 নাম্বারে আমাদের এখানে বলছে যে নিচের অনুচ্ছেদটি শুদ্ধ করে হচ্ছে লিখ। তো এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটা হচ্ছে শুদ্ধ করে লিখতে হবে। তো নিচে আমরা সম্পূর্ণ অনুচ্ছেদটা শুদ্ধ করে লিখছি, তোমরা একটু লক্ষ্য করো। ছেলেটি প্রচণ্ড মেধাবী ও বিনয়ী, তারপরে হচ্ছে দাঁড়িয়ে থাকবে ঠিক অনুচ্ছেদের মতোই। তার মেধা দেখে অনেকে সবাই তার মেধা দেখে সবাই মুগ্ধ। শিক্ষকবৃন্দ মনে করলেন ভবিষ্যৎ সে অসামান্য সাফল্য সফলতা বয়ে আনবে, যা ইতিপূর্বে বা হচ্ছে ইতোপূর্বেই এই প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থীর পক্ষে সম্ভব হয়নি। মা বাবাও স্বপ্ন দেখেন ছেলেটি একদিন তাদের জীবনে বয়ে আনবে সুনাম ও সাচ্ছল্য। এটা হচ্ছে ক। তোমরা যারা খ দিছো অর্থাৎ অথবা বাক্যগুলো শুদ্ধ করো, তোমরা একটু এগুলা মিলাই নিও। তো এখানে 1 নম্বরে বলছে আবশ্যকীয় বিছানাপত্র নিয়ে আসবেন, আবশ্যক বিছানাপত্র নিয়ে আসবেন। আমরা এ কাজে মনোযোগী নেই, আমরা এ কাজে মনোযোগী নেই। আমি গীতাঞ্জলি পড়েছি, আমি গীতাঞ্জলি পড়েছি। তোমার দ্বারা অপমান হয়েছে, তোমার দ্বারা সে অপমানিত হয়েছে। গণিত শাস্ত্র সকলের নিকট নিরস নহে, গণিত শাস্ত্র সকলের নিকট নিরস নহে। তিনি তোমার বিরুদ্ধে সাক্ষী দেবেন, তিনি তোমার বিরুদ্ধে সাক্ষী দেবেন। তাহারা বাড়ি যাচ্ছে, তাহারা বাড়ি যাচ্ছে। তো এরপরে 7 নাম্বার দেখো, 7 নাম্বার এখানে বলছে যে যে কোনো 10টি শব্দের পারিভাষিক রূপ লেখো। তো এখানে অনেকগুলো ইংরেজি ওয়ার্ড আছে, এগুলোর মধ্য থেকে যে কোনো 10টা লিখতে বলছে। তো প্রতিটারই ওয়ার্ড নিচে দেওয়া আছে, তোমরা দেখে নিও। অথবা তোমরা যারা খ দিচ্ছ নিচের অনুচ্ছেদটি বাংলায় লেখো, এই অনুচ্ছেদটা তোমরা গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলায় সঠিক অনুবাদ করতে পারবা। 8 নম্বরে হচ্ছে আমাদের রাইটিং পার্ট, 9 নম্বরে রাইটিং পার্ট, 10 নম্বরে হচ্ছে সারমর্ম অথবাতে হচ্ছে ভাব সম্প্রসারণ, 11 নম্বরে আমাদের থাকতেছে হচ্ছে শিরোনাম, তারপর 12 নম্বরে হচ্ছে আমাদের রচনা।